আপনার স্মার্টফোনটিকে আপনি নিরাপদে রাখতে চাইলে google এ কয়েকটি সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো অবশ্যই আপনার স্মার্টফোনটিতে করে রাখা উচিত। তাহলে কিন্তু আপনার স্মার্টফোনে যে বিভিন্ন তথ্য বা ইনফরমেশনগুলো রয়েছে এগুলো খুব সহজে লিক হবে না এবং অন্য কেউ চাইলেও আপনার স্মার্টফোনটিতে কোনো তথ্য নিতে পারবে না। তো কি সেই সেটিংসগুলো চলুন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সেটিংসগুলো করার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে সেটিংস অপশনে চলে যাবেন। যাওয়ার পরে আপনার স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন এখানে google নামে একটি অপশন রয়েছে। এই যে google নামে একটি অপশন দেখতে পাবেন, এটির উপর ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন, এই যে ডান পাশে উপরে দেখুন এখানে অল সার্ভিসেস নামে একটি অপশন রয়েছে। এই যে আমি মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই অল সার্ভিসেস অপশনটিতে ক্লিক করতে হবে। দেন আপনারা স্ক্রল ডাউন করে আবার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে চলে আসলে বন্ধুরা এখানে দেখতে পাবেন কিছু অপশন রয়েছে, যেমন পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি এর নিচে, এই যে দেখুন পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি এর নিচে একটি অপশন রয়েছে আননোন ট্র্যাকার অ্যালার্টস। এই যে আমি রেড মার্ক করে দেখিয়ে দিলাম। তো এটির ভিতরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখুন এখানে অ্যালাউ অ্যালার্টস নামে যে অপশনটি রয়েছে, এই যে অপশনটি, এই অপশনটিকে অবশ্যই আপনাকে এনাবল করে দিতে হবে। এটা যদি আপনি এনাবল করে দেন, এখানে কিন্তু এনাবল করাই আছে, অনেকের ফোনে ডিসেবল করা থাকতে পারে, যে এরকম ভাবে ডিসেবল করা থাকবে। তো এখান থেকে ডিসেবল করা থাকলে আপনি এটা ক্লিক করার মাধ্যমে এনাবল করে দিবেন। আপনি যদি এখান থেকে এটা এনাবল করে দেন তাহলে থার্ড পার্টি কোনো অ্যাপ বা ওয়েবসাইট যদি আপনার মোবাইলে কোনো তথ্য অ্যাক্সেস করতে চায়, এই পারমিশনটা কিন্তু সে পাবে না, ঠিক আছে? তো অবশ্যই এই পারমিশনটা এখান থেকে এনাবল করে দিবেন। আবার একটু ব্যাকে চলে আসবেন, ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পরে বন্ধুরা এখানে দেখুন থ্রেফট প্রোটেকশন নামে একটি অপশন রয়েছে, এই যে মাঝখানের যে অপশনটা, এই অপশনটাতে ক্লিক করবেন। দেন বন্ধুরা এবার এখানে দেখুন, এই যে দেখুন উপরে যে একটা অ্যানিমেশন দেখাচ্ছে, এই অ্যানিমেশনটা দেখলে বুঝতে পারবেন আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় বা কোনো জায়গায় যাওয়ার সময় আপনার ফোনটা হাতে নিয়ে তখন যদি অন্য কেউ, কোনো চোর বা অন্য কেউ যদি আপনার হাত থেকে ফোনটা টান দিয়ে নেওয়ার চেষ্টা করে, সাথে সাথে আপনার ফোনটা কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে? তো এটা যদি আপনি করতে চান তাহলে যে নিচে দেখুন থ্রেফট ডিটেকশন লক নামে যে অপশনটি আছে, এই অপশনটি এখান থেকে এনাবল করে দিবেন। ক্লিক করে টার্ন অনে ক্লিক করে দিবেন, এই যে এনাবল হয়ে গিয়েছে। এবং নিচ থেকে অফলাইন ডিভাইস লক নামে যে অপশনটি রয়েছে, অফলাইন ডিভাইস লক, তো এটাও এখান থেকে আপনি এনাবল করে দিবেন। তাহলে আপনার ফোনটাতে যদি নেট কানেকশন নাও থাকে তাহলে কিন্তু এই যে অপশনটা বা এই সার্ভিসটা কিন্তু আপনার ফোনে এনাবল থাকবে এবং যে কেউ ফোন টান দিয়ে হাত থেকে নিতে চাইলে এটা কিন্তু লক হয়ে যাবে। এখানে আরো কিছু অপশন আছে, দেখুন রিমোট লক নামে একটি অপশন রয়েছে নিচের দিকে। তো আপনারা যদি এই রিমোট লক অপশনটিতে ক্লিক করেন, আমি যদি ক্লিক করি, ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখুন এখানে কিছু অপশন আছে ইউজ রিমোট লক, এই অপশনটা কিন্তু ডিসেবল করা থাকবে আপনার ফোনে। তো এখান থেকে এই অপশনটি আপনি কি করবেন, এনাবল করে দিবেন। এই অপশনটা যদি আপনি এনাবল করে দেন, আপনার ফোনটা যদি চুরি হয়ে যায় এরপরেও কিন্তু আপনার যে মোবাইল ফোনটা রয়েছে এই মোবাইল ফোনটাকে আপনি সিকিউর করতে পারবেন, মানে আপনি অন্য একটি মোবাইল থেকে বা ডিভাইস থেকে আপনার ফোনটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা আবার একটু ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পর এখানে নিচে দেখুন একটি অপশন রয়েছে find and erase your device, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে। তো আপনি যদি এই অপশনটিতে ক্লিক করেন বা এই অপশনটির মাধ্যমে আপনার কাজটা কি, এই অপশনটার মাধ্যমে যদি আপনার ফোনটা চুরি হয়ে যায়, চুরি হয়ে যাওয়ার পর যদি আপনার মনে হয় যে আপনার ফোনটা আর খুঁজে পাবেন না, ফেরত পাবেন না, বাট আপনার ফোনে কিছু ইনফরমেশন রয়েছে খুবই গুরুত্বপূর্ণ যেগুলো আপনি চাচ্ছেন সেই ফোন থেকে ডিলিট করে দিতে, তাহলে কিন্তু এই যে অপশনগুলো আছে এই অপশনগুলোর মাধ্যমে যে ডিভাইসটাকে ইরেজ করে ফেলতে পারবেন, মানে সকল ডাটা কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন, ঠিক আছে। এই যে নিচের দিকে দেখুন ফাইন্ড my device app নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করলে আপনি ডিভাইসটা কোথায় আছে লোকেশন দেখতে পারবেন। তারপর ফাইন্ড your offline device, আপনি যদি এটিতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি অফলাইনে ফোনটা কোথায় আছে সেটাও দেখতে পারবেন, ঠিক আছে। এটা যদি আপনি চালু করে রাখেন, অনেকগুলো গুরুত্বপূর্ণ কিন্তু অপশন। তো আবার আমি একটু ব্যাকে চলে আসছি। তো ব্যাকে এসে আমি যদি আবার একটু উপরের দিকে যাই, উপরের দিকে যাওয়ার পরে এখানে আরও কিছু অপশন আমি দেখতে পাবো, আপনাদেরকে আমি দেখাচ্ছি। যেমন এখানে দেখুন একটি অপশন রয়েছে পার্সোনালাইজ ইউজিং শেয়ার ডাটা, এই যে অপশনটা রয়েছে আপনি যদি এটার উপর ক্লিক করেন, ক্লিক করার বন্ধুরা এই যে দেখুন এখানে কিছু অপশন রয়েছে, মানে google আমাদের কাছ থেকে পারমিশন কিন্তু নিয়ে রেখেছে, যেমন maps, Gmail, external media, device contact. আমাদের ফোনে এক্সটার্নাল মিডিয়াতে মানে ফোন স্টোরেজে যে তথ্যগুলো আছে এগুলোর পারমিশন কিন্তু তারা নিয়ে রেখেছে, যে কোনো সময় কিন্তু তারা চাইলে এগুলো কিন্তু অ্যাক্সেস করতে পারে। এটা একটা ভালো, বাট আমাদের যে তথ্যগুলো রয়েছে এগুলো কিন্তু তারা বিভিন্ন জায়গায় বিক্রি করে দিতে পারে, এটা কিন্তু একটা রিস্ক। তো এটার জন্য আপনি কিছু অপশন এখান থেকে ডিসেবল করে রাখতে পারেন, যেমন এক্সটার্নাল মিডিয়া যেটা আছে এটা আপনি চাইলে এখান থেকে ডিসেবল করে রাখতে পারেন, ঠিক আছে, ডিসেবল করে রাখবেন। তারপরে আছে ডিভাইস কন্ট্যাক্ট, মানে আমাদের ফোনে যে মোবাইল নাম্বারগুলো আছে এগুলো কিন্তু তারা অ্যাক্সেস করতে পারবে। তো এখান থেকে চাইলে আপনি যে ডিভাইস কন্ট্যাক্ট নামে যে অপশনটি রয়েছে আপনি চাইলে এই অপশনটাও এখান থেকে ডিসেবল করে রাখবেন, এটা ডিসেবল করে রাখতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো আমি একটু ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পর এখানে আরও একটি অপশন রয়েছে, দেখুন ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক্স, ঠিক আছে। এই যে অপশনটা আছে এই অপশনটা একটা বিরক্তিকর, এখানে অপশন রয়েছে যেগুলো google কিন্তু আমাদের এখানে এক্সপেরিমেন্ট করতে পারে, অন্য কোনো ওয়েবসাইটে করতে পারে। তো এখান থেকে যদি আপনি এটা ডিসেবল করে দেন তাহলে আপনার ফোনের যে ব্যাটারি হেলথটা রয়েছে এটাও কিন্তু অনেকটা সিকিউর হবে। তো এখান থেকে এই অপশনটা আপনি ডিসেবল করে দিলেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদেরকে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট কিন্তু কয়েকটা আপনাদেরকে সেটিংস দেখালাম। তো মোটামুটি এই সেটিংসগুলো যদি আপনি করে রাখেন তাহলে আপনার স্মার্টফোনটা কিন্তু অনেক বেশি নিরাপদে থাকবে এবং আপনি অনেক সিকিউরভাবে আপনার মোবাইল ফোনটা আপনি ব্যবহার করতে পারবেন। কোনো তথ্য অন্য কেউ নিতে পারবে না, কোনো অ্যাপসে নিতে পারবে না, কোনো ওয়েবসাইট নিতে পারবে না এবং মোটামুটি আপনি কিন্তু সিকিউর থাকবেন। তো বন্ধুরা ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন আর ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। যে কোনো সময় প্রয়োজন পড়লে ভিডিওটি দেখে খুব সহজে কিন্তু ভিডিওটি দেখে আপনি কাজগুলো করতে পারবেন, সেটিংসগুলো করতে পারবেন। তো বন্ধুরা দেখা হবে একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।